Zinc B, যেটি মূলত জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের সমন্বয়ে তৈরি একটি সাপ্লিমেন্ট। এর উপকারী দিকসমূহ আমরা জেনে নেব। জিঙ্ক ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সংক্রমণ ও সর্দি কাশির ঝুঁকি কমায়, ব্রণ, ত্বকের ক্ষত নিরাময় এবং চুল পড়া প্রতিরোধে সহায়তা করে। ভিটামিন বি জিঙ্ক ত্বকের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। ভিটামিন B1, B6, B12 স্নায়ুর সঠিক কার্যকারিতা বজায় রাখে এবং মানসিক ক্লান্তি কমায়। ভিটামিন বি কমপ্লেক্স শরীরে শক্তি উৎপাদন করে দুর্বলতা ও ক্লান্তি কমাতে সাহায্য করে। রক্তের স্বাভাবিক গঠনেও ভূমিকা রাখে। জিঙ্ক ও ভিটামিন বি হজম শক্তি বাড়ায়, ক্ষুধামন্দা দূর করতে সাহায্য করে। জিঙ্ক শরীরের ক্ষত দ্রুত নিরাময়ে এবং নতুন কোষ গঠনে সহায়তা করে। জিঙ্ক দৃষ্টিশক্তি রক্ষা করে, পুরুষ ও মহিলাদের প্রজনন ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। পরিশেষে এই মাল্টিভিটামিনটি সর্বজনীন কার্য সম্পাদন করে থাকে। অবশ্যই এটি গ্রহণের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করাটাই উত্তম হবে। পরিশেষে যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন এবং যদি আপনার কোনো ওষুধের কার্যকারিতা সম্পর্কে জানার থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।